আশি টাকার কিলো শশা, কী ভাবছো? এত শশা নিয়ে এসেছি আজকে নিজের পয়সায়? না গো না, আজকের বাপের বাড়িতে এসেছি, আর বাপের বাড়িতে রথযাত্রা উৎসব চলছে। এই আশি টাকা কিলো শশার কিচ্ছু বাদ দেবো না আজকের, খোলা অবধি বাদ দেবো না। কেটে একদম নুন লেবু দিয়ে মাখিয়ে সবাইকে খেতে দেবো আর নিজেও খাবো। তো দেখো এখানে কাটাকুটি করার জন্য আমি বসে পড়েছি, যেহেতু বাপের বাড়িতে এসেছি তো, আর বাপের বাড়িতে এই শশাটা আমার দাদা এনেছে স্পেশালি, যেহেতু রথ চলছে বাপের বাড়িতে, আর আমার বাপের বাড়িতে রথ বড় বড় করে হয়, আর সেই রথের উৎসবের জন্য বাড়িতে কিন্তু প্রচুর লোকজন আছে, তাদের রান্না খাওয়ার ব্যবস্থা হয়েছে। আর ভাত পাতে এই শশাগুলো স্যালাড হিসাবে দেওয়ার কথা ছিল, নিরামিষের সাথে স্যালাড কেমন লাগবে জানি না, কখনো খাইনি, বাট এই শশাগুলো তখন কাটা হয়ে ওঠেনি, আর স্যালাড কাটতে তো একটু টাইম লাগে বলো, কাটা হয়ে ওঠেনি বলে ভাত পাতে কাউকে আর দেওয়া হয়নি। তাই আমি তারপরে বসে পড়লাম এই শশাগুলো কাটতে। প্রথমে দু একটার খোসা ছাড়াচ্ছিলাম, তারপর মা বলল দেখ এগুলোর খোসা ছাড়াস না, একদম কচি শশা। আর যেই বঁটিটা নিয়ে বসেছিলাম না বন্ধুরা, বঁটিটাতে এক ফোঁটা ধার ছিল না, শশার খোলা ছাড়াতে গিয়ে অর্ধেক শশাই কেটে ফেলছিলাম, সেই জন্য আর খোলা ছাড়ালাম না। আর এই খোলা ছাড়ালাম না বলে দাদার সাথে আবার ঝগড়া লেগে গেল। দাদা বলল এটা গরুকে গিয়ে দিয়ায়, হ্যাঁ কোনো একটা কাজ জানিস না, কোনো একটা কাজ শিখিসনি, শশার খোলা ছাড়াসনি, মানুষজনকে এইসব খেতে দিচ্ছিস বলে খুব রাগারাগি করলো। কী আর করবো, দাদা ও ঠিক বলেছে যে শশার খোলানোটা আমার কি ছাড়ানো উচিত ছিল বলো, কিন্তু কি দাম বলো, খোলাও কি ফেলতে ইচ্ছে হয়? যেমন তরমুজের দাম যেন মনে হচ্ছে খোলা শুদ্ধ শুদ্ধ কামড়ে খেয়ে নিই, তরমুজের তো খোলা খেতে পারি না, তাই শশার খোলাটা খেতে পারবো তো, কচি কচি খোলা তো খেয়েই নিচ্ছে। আর শশাটা সত্যি বন্ধুরা খুবই কচি ছিল বলে আর আমি কাটিনি, কী করি, ঠিক খুব কি ভুল করেছি বলো বন্ধুরা? এবার দেখো বেশ সুন্দর করে লেবু নিংড়ে আর ওপর থেকে নুন ছেড়ে দিব, মানে গাল থেকে অলরেডি টুস টুস করে জল পড়ছে মনে হয়, কি বলবো এখন আমি দেখছি তো ভিডিওটা, উফ ভয়েস দিচ্ছি তাও মনে হচ্ছে যেন গাল থেকে জল পড়ছে। নুনটা আবার আনি, নুনটা এনে দিয়ে আবার সবাইকে দিতে যাই, কী করবো বলো, আত্মীয় স্বজন এসেছে। আর আমার সত্যি পরিবেশন করতে বলো আর এইসব কিছু কাজ করতে আমার খুব ভালো লাগে, কেন জানি না, বাট খুব ভালো লাগে। দেখো এবার সুন্দর করে নাড়িয়ে নিলাম, এবার সবাইকে গিয়ে দিয়ে দেবো।